Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস তোমাদের সোশ্যোলজি নিয়ে আবার চলে এসেছি। মূলত যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য আজকের টপিক, ঠিক আছে? তো সোশ্যোলজি পেপার যে থ্রি আছে, তোমাদের আমি সিলেবাস সিলেবাসটা আলোচনা করেছি, ঠিক আছে? সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে। যদি এখনও তোমাদের সিলেবাস নিয়ে কোনো রকম কোনো অসুবিধা থাকে, কোনো রকম কোনো কনফিউশন থাকে, তোমরা অবশ্যই আমাদের যে সিলেবাসের যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো তোমরা ফলো করবে। তোমাদের আশা করি আশানুরূপভাবে তোমাদের প্রত্যেকটা পেপারের যা সিলেবাস আছে সেটা নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না বা কোনো বোঝার বিষয় থাকবে না। আমরা ওখানে কমপ্লিটভাবে তোমাদেরকে প্রত্যেকটা সিলেবাসের যা যা আছে, যেই ইউনিটের যেই পেপারের যা যা আছে প্রত্যেকটা জিনিস পাই টু পাই করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেই সিলেবাসটা ফলো করে নেবে এবং দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, আজকে তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে সোশ্যোলজি পেপার থ্রি থেকে unit five unit four sorry unit five আমি তোমাদের আগেই করে করিয়েছি এবং আজকে আমি যেটা শুরু করব সেটা হচ্ছে ইউনিট ফোর। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো সোশ্যোলজি নিয়ে থার্ড সেমিস্টারে, তাদের পেপার থ্রি ইউনিট ফোরের আজকে একটি বিষয়, সেই বিষয়টা কি? Local self government. Local self government. তো সেটাই হচ্ছে তোমাদের বিষয়, যে গ্রামীণ যে সরকারের যে শাসনটা আছে সেটা নিয়েই তোমাদের হচ্ছে আজকের মেন পড়াশোনাটা করানো হবে, ঠিক আছে? তো দেখো লোকাল সেলফ গভর্নমেন্ট, ঠিক আছে? এই লোকাল সেলফ গভর্নমেন্ট বলতে আমরা কি বুঝি? আমাদের এলাকার লোকাল সেলফ গভর্নমেন্ট বলতে আমরা বুঝি কি? পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। দেখবে এর মধ্যে একটা হচ্ছে পঞ্চায়েত বলে একটা ওয়েব সিরিজ রিলিজ হয়েছিল এবং বিশেষ জনপ্রিয় হয়েছে। তো আশা করি তুমিও দেখেছো বা তোমরাও দেখেছো সেই পঞ্চায়েত ওয়েব সিরিজটা। সেইখানে যে পঞ্চায়েতটাকে দেখানো হয়েছে সেটাই হচ্ছে কি? লোকাল সেলফ গভর্নমেন্ট, ঠিক আছে? তো এই যে পঞ্চায়েত, এই পঞ্চায়েত সিস্টেমটা কিভাবে আসলো, এর সূত্রপাত কোথার থেকে, ঠিক আছে? এর সূত্রপাত আজকের থেকে বহু বছর আগে, খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব পনেরোশো শতকেরও আগে, ঠিক আছে? খ্রিস্টপূর্ব পনেরোশো পনেরোশোরও আগে, ঠিক আছে?
তখন কি ছিল, এটা আমি যেটা বললাম যে খ্রিস্টপূর্ব পনেরোশোর আগে এটা কি ছিল, এটা হচ্ছে ঋগ্বেদের সময় ছিল। তো ঋগ্বেদের সময় এটা কি ছিল, তখনও তো গ্রাম ছিল। যখন হচ্ছে ঋগ্বেদ অনুযায়ী তখনও হচ্ছে কি ছিল, গ্রামীণ এলাকা ছিল, গ্রাম ছিল, চাষবাস হতো, কৃষি ছিল, ঠিক আছে, পশুপালন ছিল, মানুষের নানা রকমের জীবিকা ছিল। যেমন আজকের ডেটে যেরকম জীবিকা আছে মানুষের সেরকমই জীবিকা ছিল, ঠিক আছে। কেউ কুমোর ছিল, কেউ তাঁতি ছিল, তাই না? তো ঋগ্বেদের হিসাবে তখনও কিন্তু একটা কি ছিল, একটা গ্রাম ছিল, এবং সেখানে কি হতো, গ্রাম পরিচালনার জন্য একটা কি ছিল, সভা ছিল। গ্রাম পরিচালনার জন্য একটা সভা ছিল, ঠিক আছে। এই যে সভা, এই সভাটা পরিচালনা করতো কি, গ্রামের পাঁচজন বিশিষ্ট মানুষ এই সভাটাকে পরিচালনা করত। কতজন? পাঁচজন। পাঁচজন বিশিষ্ট মানুষ মিলে, মানে তখনকার নেতৃত্ব দিত ওরা, ঠিক আছে, কোনো একটা গ্রামের যারা নেতৃত্ব দিত, এরকম পাঁচজন বিশিষ্ট মানুষকে নিয়ে তখন কি হতো, এই গ্রামের গ্রাম সভাটা পরিচালনা হতো, ঠিক আছে। এটা কোন সময়ের কথা বলছি, এটা ঋগ্বেদের সময়ের কথা বলছি। এবং ধীরে ধীরে যখন ঋগ্বেদ থেকে আরো ধাপে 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 আমাদের ভারতের ভারত যখন আরো সময় অতিক্রান্ত করতে থাকলো, তারপর যখন ব্রিটিশরা এলো, ব্রিটিশরা আসার পরে কি করলো, ব্রিটিশরা কি করলো, আমাদের তো ব্রিটিশরা যখন আমাদের ভারতে আসলো, আসার পরে ওরা কি করেছিল, ওরা কি আমাদের ভারতের নিজেদের রাজত্ব, নিজেদের রাজত্বটাকে কি করেছিল, স্থাপন করতে চেয়েছিল। তো তার কারণে তারা কি করেছিল, এই যে গ্রাম সভা বা এই যে পঞ্চায়েত ব্যবস্থার মতন একটা ব্যবস্থা ছিল, এই যে গ্রাম সভা ছিল, এই গ্রাম সভাটাকে তারা কি করলো, এই সিস্টেমটাকেই তারা বন্ধ করে দিল। তার কারণ কি, তারা চাচ্ছিল যে এই যে গ্রামগুলো, এই গ্রামগুলোর শাসন তাদের নিজেদের হাতে থাকবে। নিজেদের হস্তক্ষেপে নেওয়ার জন্য তারা কি করলো, এই সভাগুলোকে বন্ধ করে দিল বা এই সিস্টেমটাকেই ওরা স্টপ করে দিল। করে দিয়ে সবকিছুর দায়িত্ব এবং সবকিছুর শাসনভার, ঠিক আছে, সব নিজেদের হাতে নিয়ে নিল। কিন্তু যখন আমাদের ভারত স্বাধীনতা পেল, স্বাধীনতা পাওয়ার পরে কি হলো, আবার আমাদের গ্রাম পরিচালনা করার জন্য আবার কি হলো, এই গ্রাম পঞ্চায়েতটার গঠন করা হলো, ঠিক আছে। এবার এই যে পঞ্চায়েতটা, এই পঞ্চায়েতটার কথার অর্থ কি, অর্থ হচ্ছে দেখো, তোমরা যদি এই পঞ্চায়েতটাকে যদি ভাগ করো, পঞ্চায়েত, পঞ্চায়েত রাজ, এর পুরো কথাটা হচ্ছে পঞ্চায়েত রাজ, ঠিক আছে। এইটাকে যদি তোমরা ভাগ করে পঞ্চায়েতটাকে যদি ভাগ করো, তাহলে এটা দেখবে কথাটা কেমন আসে, পঞ্চ যোগ আয়াত, সঙ্গে রাজ, তাই না? কথাটা এরকমই আসে তো। পঞ্চায়েত রাজ, এটাকে যদি তোমরা ভাগ করো পঞ্চ যোগ আয়াত যোগ রাজ। তো এই যে পঞ্চ, এই পঞ্চ কথাটার অর্থ কি? এই পঞ্চ কথাটার অর্থ হচ্ছে পাঁচ, ঠিক আছে? পাঁচকে কি বলা হয়? পঞ্চ, পাঁচ। এই যে আয়াত, এই আয়াত কথাটার অর্থ কি? আয়াত কথাটার অর্থ কি? এই আয়াত কথাটার অর্থ হচ্ছে সমাবেশ, সমাবেশ। আর এই যে এখানে রাজ, এই রাজ কথাটার অর্থ হচ্ছে সভা, ও সরি বিধি, বিধি। এই রাজ কথাটার অর্থ হচ্ছে বিধি। দেখো তাহলে এই যে পঞ্চায়েত রাজ, এর পুরো কথাটা তাহলে কি হলো? পঞ্চ যোগ আয়াত যোগ রাজ। পঞ্চ মানে পাঁচ, আয়াত মানে সমাবেশ, রাজ্য মানে রাজ মানে বিধি। তো পাঁচজনের সমাবেশে যে বিধি তৈরি হয় সেটাই হচ্ছে পঞ্চায়েত, ঠিক আছে? দেখবে যখন হচ্ছে কোনো একটা যখন সভা হয়, গ্রাম সভা যখন হয়, তখন কি হয়, অনেকগুলো লোক যায় এবং তাদের মধ্যে একটা সমাবেশ হয়, একটা আলোচনা হয়, একটা মিটিং হয় এবং কিছু বিধি বা কিছু আইন তৈরি করা হয় বা কোনো একটা কিছু বলা হয় যে এইভাবে আমাদের গ্রামটাকে পরিচালনা করতে হবে। তো সেটাকেই বলা হয়েছে কি পঞ্চায়েত রাজ, ঠিক আছে? যে পাঁচজনের সমাবেশে বিধি। এখানে তো পাঁচজন হয় না, মানে প্রথম দিকে এই যে তোমাদেরকে যখন বললাম এই যে সভাটাও হতো, তখন কি এরকম পাঁচজন নিয়ে হতো আর কি। তো সেখান থেকে হচ্ছে পঞ্চায়েত কথাটা এসছে বা এই পঞ্চ কথাটা এসছে, সেটাই এখনো চলছে আর কি, ঠিক আছে? তো এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে গ্রামবাসীদের দ্বারা তৈরি পাঁচজনের সমাবেশ, ঠিক আছে? সেটাই হচ্ছে আমাদের কি পঞ্চায়েত। এই যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতটা একদম নিচু স্তর থেকে উপরের স্তর অবধি ভাগ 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 করে সাজানো আছে। কেমন? আমাদের নিচু স্তরে কি আছে? গ্রাম, ঠিক আছে? গ্রামের আগে কি আছে? কতগুলো গ্রাম নিয়ে কি তৈরি হচ্ছে? কতগুলো গ্রাম নিয়ে তৈরি হচ্ছে ব্লক। কতগুলো ব্লক নিয়ে কি তৈরি হচ্ছে? কতগুলো ব্লক নিয়ে তৈরি হচ্ছে জেলা।
এবার কতগুলো জেলা নিয়ে কি তৈরি হচ্ছে? কতগুলো জেলা নিয়ে তৈরি হচ্ছে রাজ্য, এবং কতগুলো রাজ্য নিয়ে তৈরি হচ্ছে কি কেন্দ্র। তো একটা তুমি যদি বলো একটা দেশ গড়ার একদম নিচের বা একদম মূল স্তরের যে জিনিসটা সেটা হচ্ছে গ্রাম, ঠিক আছে? সেটা হচ্ছে কি গ্রাম। এই গ্রামে যদি না থাকে তাহলে একটা দেশ গড়ে উঠবে না, ঠিক আছে? তো একদম মূল মূল কেন্দ্র হচ্ছে গ্রাম। কতগুলো গ্রাম নিয়ে একটা ব্লক, কতগুলো ব্লক নিয়ে একটা জেলা, কতগুলো জেলা নিয়ে একটা রাজ্য, এবং কতগুলো রাজ্য নিয়ে একটি কেন্দ্র। আর এই সবকটি নিয়ে কি গড়ে ওঠে একটা বড় দেশ, ঠিক আছে? তা আমাদের ভারত যেমন একটা দেশ, তার কেন্দ্র আছে, কেন্দ্রে কি আছে? দিল্লি। এবং মানে কেন্দ্রে আমাদের কেন্দ্র সরকার কোথাকার? দিল্লিতে। দিল্লিতে আমাদের হচ্ছে কেন্দ্র। মানে আমরা যদি বলি আমাদের রাজধানী কোথায়? দিল্লি, ঠিক আছে? তারপরে কি এই কেন্দ্র থেকে কি হচ্ছে? কেন্দ্র থেকে আসছে রাজ্য, যেমন পশ্চিমবঙ্গ, হরিয়ানা, পাঞ্জাব, ঠিক আছে, মধ্যপ্রদেশ, কর্ণাটকা, তামিলনাড়ু, এইভাবে হচ্ছে রাজ্য। তারপরে আসছে জেলা। জেলা কি? যেমন আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের যেমন দার্জিলিং, কোচবিহার, তারপরে দেখবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, বর্ধমান, হুগলি, ঠিক আছে? এইভাবে কতগুলো জেলা। এবার জেলার পরে এখানে কি আছে? ব্লক, ঠিক আছে? এবং ব্লকের পরে গ্রাম, ঠিক আছে? যেমন আমরা যেখানে থাকি, আমরা যেই জেলাতে থাকি, আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকি, সেখানে হচ্ছে মানে যেই ব্লকগুলো আছে, নকশালবাড়ি আছে, খড়িবাড়ি আছে, ফাঁসিদেওয়া আছে, ঠিক আছে, মাটিগাড়া আছে। তো তারপরে কি হচ্ছে এই গ্রাম। এইভাবে জিনিসটাকে ভাগ ভাগ করে সাজানো, ঠিক আছে? তারপর দেখো এই যে পঞ্চায়েত ব্যবস্থা, ঠিক আছে, এটাই মুছে দিচ্ছি। এই যে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থা, ঠিক আছে, এই যে পঞ্চায়েত ব্যবস্থাটা, এই পঞ্চায়েত ব্যবস্থাটার সূত্রপাত ঘটেছিল। তো সূত্রপাত কবে ঘটেছিল? ঠিক আছে, এই পঞ্চায়েত ব্যবস্থাটার সূত্রপাত ঘটেছিল মানে প্রথম দিকে তো আমি বললাম এটা ঋগ্বেদের সময় থেকে চলে আসছিল এবং ব্রিটিশার্সরা আসার পরে সেটাকে বন্ধ করে দিল। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমাদের দেশের অর্থনীতি, অর্থনৈতিক দিক থেকে বলো, পরিচালনাগত দিক থেকে বলো, যে দিক থেকে বলো, আমাদের দেশের যারা মস্তিষ্ক ছিল, যারা নেতৃত্ব ছিল, তাদের কিন্তু মনে হয়েছিল যে না, আমাদের ভারতটাকে যদি আবার গড়ে তুলতে হয় তাহলে এই পঞ্চায়েত ব্যবস্থাটা বা সেই সভার ব্যাপারটাকে নিয়ে আসতে হবে। তো তখন তারা কি করেছিল, উনিশশো বিরানব্বই সালে, নাইনটিন নাইনটি টু, এই সালটা খুবই ইম্পর্টেন্ট। নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী। তো এই তিয়াত্তরতম সংবিধান সংশোধনীটা কত সালে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কোনো এক্সাম যদি দিতে যাও, তোমরা যদি কেউ যদি, তোমরা তো কলেজে পড়ছো, তোমরা যদি কোনো কম্পিটিটিভ এক্সামেও যাও তখনও কিন্তু এই জিনিসটা দরকার পড়ে, ঠিক আছে? যে পঞ্চায়েত পঞ্চায়েত কত সালে গঠিত হয়েছিল, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে গঠিত হয়েছিল, এটা কিন্তু মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি হয়েছিল, আমাদের পঞ্চায়েতটা গঠিত হয়েছিল। এবার পঞ্চায়েতটা গঠন হওয়ার পরে এই পঞ্চায়েতটা আমরা যে গ্রাম পঞ্চায়েত বলি সেটা কিভাবে স্তর বিন্যাস করা আছে সেটা আমাদের জানতে হবে। তো এই যে আমাদের যে পঞ্চায়েতটা, এটা হচ্ছে তিনটা স্তরে বিভক্ত। এটা কি তিনটে স্তরে বিভক্ত। এবার প্রতিটা স্টেটের ক্ষেত্রে এটা নাও হতে পারে, কোনো স্টেট বা কোনো কেন্দ্রশাসিত অঞ্চল, যেটাকে আমরা ইউটি বলি, হ্যাঁ, ইউনিয়ন টেরিটরি যেটাকে আমরা বলি, তো কোনো স্টেট বা ইউনিয়ন টেরিটরি, ঠিক আছে, তাদের নিজস্বভাবে এই পঞ্চায়েত ব্যবস্থাটা গঠন করা আছে। কারোর ক্ষেত্রে হচ্ছে এটা এক স্তরীয়, কোনোটা হচ্ছে এক স্তরীয়, কোনোটা দ্বিস্তরীয়, দ্বিস্তর আছে, কোনোটা ত্রিস্তরীয়, কোনোটা কি ত্রিস্তরীয়, তিনটা স্তর, ঠিক আছে? যেমন আমাদের পশ্চিমবঙ্গে যদি বলা হয় যে আমাদের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা বা গ্রাম পঞ্চায়েতের কয়টা স্তর, আমাদের পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গলের কয়টা স্তর? তিনটা স্তর। তিন স্তরে আমাদের গ্রাম পঞ্চায়েত বিভক্ত। এবং অন্য কোনো রাজ্যের কথা যদি বলো এবং অন্য কোনো স্টেটের কথা যদি বলো বা কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউটির কথা যদি তোমরা বলো, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কারোর হচ্ছে এক স্তরীয়, কারোর দ্বিস্তরীয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে ত্রিস্তরীয়। তা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ত্রিস্তরীয়টা কি? প্রথমে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, তারপরে পঞ্চায়েত সমিতি, তারপর হচ্ছে জেলা পরিষদ।
ঠিক আছে? প্রথমে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপরে পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদ। এইভাবে কি আমাদের ভারতের বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত বা গ্রামগুলো গঠন করা হয়েছে এবং এইভাবে আমাদের গ্রামগুলো চলছে বা আমাদের যে প্রশাসনিক কর্মকাঠামো, ঠিক আছে, সেটা এইভাবে এই গ্রাম পঞ্চায়েতের এই যে পঞ্চায়েতের পঞ্চায়েত ত্রিস্তরের মধ্যে দিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি চলছে, এই পঞ্চায়েত ব্যবস্থাটা চলছে। তো এই যে তোমাদের পঞ্চায়েত, এই পঞ্চায়েতের অনেক বড় একটা বিশাল চ্যাপ্টার আছে, ঠিক আছে? সেই চ্যাপ্টারটা আমাদের কাছে টোটাল যে এই চ্যাপ্টারটা তোমাদের যা পড়াশোনা আছে লোকাল সেলফ গভর্নমেন্ট, তার আন্ডারে তোমাদেরকে যেই হিসাবে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে সেটা একটা হিউজ একটা সিলেবাস। সেই সিলেবাসের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের জন্য আমরা কি করেছি, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের জন্য একটা প্যাকড আপ নোটস তৈরি করেছি, ঠিক আছে? আজকে তোমাদের যে পঞ্চায়েতটা বোঝালাম এটা কিন্তু এখানেই শেষ নয়, এটার অনেক বিশাল বিশাল জায়গা আছে। এই যে তোমাদের বললাম এক স্তর, কোনো কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে এক স্তরীয়, কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে বা রাজ্যে দুস্তরীয় এবং কোনো কেন্দ্রশাসিত বা রাজ্যতে কি ত্রিস্তরীয়। এগুলো কোথায় কোনটা, এখানে এক স্তরীয় কোন কোন রাজ্যে, দ্বিস্তরীয় কোন কোন রাজ্যে, ত্রিস্তরীয় কোন কোন রাজ্যে, ঠিক আছে? তারপরে গ্রাম পঞ্চায়েতটা কিভাবে পরিচালনা হয়, পঞ্চায়েত সমিতি কিভাবে পরিচালনা হয়, জেলা পরিষদ কিভাবে পরিচালনা হয়, এদের প্রশাসনিক প্রধান, এদের যে প্রধান আছে, ঠিক আছে, এই যে এই ডিপার্টমেন্টগুলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এগুলো কারা পরিচালনা করে। যাই হোক, এটা তোমাদেরকে বলে দিই, গ্রাম পঞ্চায়েতে থাকে হচ্ছে প্রধান, তোমরা দেখবে তোমাদের পাড়ায় প্রধান থাকে, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েতে থাকে প্রধান, পঞ্চায়েত সমিতিতে থাকে সভাপতি, সভাপতি এরা ইলেক্টেড, এরা হচ্ছে ইলেকশনে জিতে আসে, ঠিক আছে? এরা হচ্ছে জনসাধারণের দ্বারা ইলেক্টেড হয়, ঠিক আছে? এ হচ্ছে গ্রাম পঞ্চায়েতের হচ্ছে প্রধান হচ্ছে প্রধান, পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে সভাপতি, জেলা পরিষদের ক্ষেত্রে সভাধিপতি, জেলা পরিষদের ক্ষেত্রে কি সভাধিপতি। তো এইরকম অনেক অনেক কিন্তু ইনফরমেশন নিয়ে এবং এই পঞ্চায়েতটা কিভাবে পরিচালনা হয়, এর মূল্যায়ন কি, এর কার্যক্রম কি, এর কাঠামো কি, ঠিক আছে? এর সাংবিধানিক নেতৃত্ব কি, এই টোটাল ব্যাপারটা নিয়ে কিন্তু তোমাদের এই পঞ্চায়েত বা লোকাল সেলফ গভর্নমেন্টটা পড়তে হবে, ঠিক আছে? তো এই বিষয়টার উপরে আমাদের Gyan Jyoti Coaching Center কিন্তু তোমাদের জন্য প্যাকড আপ নোটস রেডি করে, নোটস যে আছে সেই নোটস রেডি করেছে। তো তোমরা যদি সেই নোটসগুলো পেতে চাও, আমাদের এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদেরকে কল করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার এটা। এই হেল্পলাইন নাম্বারে কল করে তোমরা Gyan Jyoti Coaching Center জয়েন করতে পারো এবং পেয়ে যাবে তোমাদের পড়াশোনার জন্য একটা প্যাকড আপ নোট, যেই নোটসগুলো পড়ে তোমরা এক্সামগুলো দিতে পারবে এবং নিজেদের ভবিষ্যৎটা নিজেরা গড়ে তুলতে পারবে। তো আজকের মতন ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। তো তোমরা আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি তোমরা আমাদের সাথে পড়াশোনাগুলোকে চালিয়ে যেতে চাও অবশ্যই এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে কমেন্ট করে জানাবে যে এই যে আমি তোমাদের যে ক্লাসটা নিলাম কেমন লাগলো, ভালো খারাপ। আর তোমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তো লিখবে, ওখানে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের হেল্প করার চেষ্টা করব। এবং আমাদের হেল্পলাইন নাম্বার তো দেওয়াই আছে তোমাদের জন্য, যদি কোনো নোটসের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে কথা বলে নেবে এবং নোটসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.